আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সকলকে আমার আমার তরফ থেকে আসসালামু আলাইকুম ও অন্যান্য জাতির প্রতি হিন্দুদের প্রতি আদাব এবং অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা জানাই। আর যারা আমার ছোট ভাইয়েরা আছো তারা একটু ভালো করে শুনো আমাদের মানে পরিচিতিটা, ঠিক আছে? তো আমরা একটা চ্যানেল খুলছি, ঠিক আছে? আমরা একটা চ্যানেল খুলছি, যেটা হচ্ছে ক্ষুদ্র প্রচেষ্টা একাডেমি। যদি তোমরা ইউটিউবে সার্চ করো তাহলে ক্ষুদ্র প্রচেষ্টা একাডেমি নামে একটা চ্যানেল পেয়ে যাবে, ঠিক আছে? সেই চ্যানেলটাতে মানে যাচ্ছি এটাতে, সেটা হচ্ছে সেই চ্যানেলটা আমরা দুজন বন্ধু মিলে পরিচালনা করবো। সেই পরিচালনা হচ্ছে নাম মুরাদ মাহমুদ হিমেল, যেটা আমি নিজে, ঠিক আছে? আরেকজন হচ্ছে উজ্জ্বল চন্দ্র ভাই, যে হাইট আছে আর কি, আসবে আপনার সামনে হতেই আসবে। তো এক একজন করে করতেছি। এবং আমরা মনে করেন যে আমি আমরা মানে আমরা দুই বন্ধু মিলে কিন্তু ইন্টারে আছি, ইন্টার ফার্স্ট ইয়ার, ঠিক আছে? আমরা বেশি উচ্চ লেভেলেরও না, বেশি নিম্ন লেভেলেরও না, তোমাদের ওই বড় ভাই, তুমি অতটাও বড় না, এইরকম আমি বলতেছি। তো আমরা মানে আমাদের লক্ষ্যটা হচ্ছে কি জানো, যে আমাদের লক্ষ্যটা হচ্ছে যে আমরা যেহেতু এখন ইন্টার ফার্স্ট ইয়ারে আছি, মানে এখন দেখতে তো এখন এখন তো দেখতে পাচ্ছি যে অনেকেই এখন মনে করো যে ভিডিও করতেছে বড় ভাইয়েরা, আমাদের বড় বড় ভাই যারা অনার্স, মনে করো যে কি বলে যে বুয়েট, ঢাবি, অন্যান্যরা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে অনেক ভাইয়েরা আছে যারা ভিডিও করে বিভিন্ন বিষয় নিয়ে, যেরকম নির্দিষ্ট একটা টপিক নিয়ে, নির্দিষ্ট একটা ক্লাস নিয়ে। তো আমরা করব, আমরা ভিডিও করবো যে নির্দিষ্ট একটা টপিক নিয়ে। যেরকম এখানে বলা হয়েছে যে পড়ার বিষয় গণিত বেশি, যেগুলো প্রায় সবসময় লাগে প্রাইমারি লেভেল টু নিম্ন মাধ্যমিক লেভেল, ঠিক আছে? কারণ গণিত বেশি মানে গণিতটা নিয়ে আপাতত চালাবো, যদি সামনে আলহামদুলিল্লাহ ভালো সময় পাই তাহলে ইনশাআল্লাহ আরো অন্যান্য বিষয় যোগ করবো, যদি তোমরা চাও। গণিত বেশি নিয়ে আলোচনা করবো। তো এই জায়গায় গণিত বেশি মানে গণিত বেশি কীরকম, আমাদের গণিত কিছু লাগে যদি এক্সাম্পল দিই তাহলে আমাদের সুবিধা হবে, কারণ তোমাদেরকে যদি আমরা বোঝাতে না পারলাম তাহলে আমরা মানে ইউটিউব চ্যানেল খুলে ভিডিও বানিয়ে কি করলাম, তাই না? এটাও একটা মানে দাঁড়ায়। তো এখানে এখানে আমরা আসলে ভিউয়ের জন্য কাজ করবো না, আমরা চাচ্ছি যে আমাদের ছোট ভাইয়েরা যদি কারো কোনো সমস্যা থাকে, ভগ্নাংশ, দশমিক, যোগ বিয়োগ, তো প্রাইমারি বলতে বলেই দিচ্ছি যে প্রাইমারি লেভেল, যোগ বিয়োগও কিন্তু থাকবে, হাসিও না, ঠিক আছে? এখানে মানে প্রাইমারি লেভেল নিম্ন লেভেল মানে এটা হচ্ছে যে ক্লাস ওয়ান থেকে শুরু করে একদম ক্লাস টেন পর্যন্ত সকল টপিক নিয়ে একদম থাম্বনেল আকারে দেওয়া থাকবে। তো আমরা তৈরি করার চেষ্টা করবো। তবে তোমাদের একটাই রিকোয়েস্ট, তোমাদের একটা কাজ থাকবে, সেই কাজটা হচ্ছে যে তোমরা কোন কোন টপিকগুলো বুঝো না, যে ভাইয়া আমরা লসাগুলো বুঝি না, ভাইয়া লসাগুটা তারা কি বলে, মানে কেমনে করবো সেটা বুঝি না, বলে দিবা, আমরা ইনশাআল্লাহ সেটা নিয়ে ভিডিও তৈরি করে তোমাকে পাঠিয়ে দেবো। যদি আরো অন্যান্য কোনো টপিক দিয়ে থাকো, যদি গণিত বিষয় নিয়ে আপাতত যদি আল্লাহ রহম করে আরো সামনে যদি আমরা ভালো কিছু করতে পারি তাহলে ইনশাআল্লাহ যে আরো সময় যদি পাই তাহলে আরো সামনে আরো অন্যান্য সাবজেক্ট নিয়ে আসতে পারবো। সে বলবো না, এটা বললাম না, কারণ যেটা নিয়ে কর্মই না এখন ওটা নিয়ে বলে কি লাভ, ঠিক আছে? আপাতত জেনে রাখো, আরো আসবে ইনশাআল্লাহ। তো তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে। আর মানে এটা দেখার চেষ্টা করিও যে দেখো যে বুয়েট, ঢাবি, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে অনেক ছাত্র, অনেক অনেক মাস্টার আছে যারা অনেক কিছু বোঝার চেষ্টা করতো, আমরা একটু ভিন্ন লেভেলে বোঝানোর চেষ্টা করবো। সবাই তো ভিউয়ের জন্য কাজ করে, তাই না? আমরা ভিউ না, আমাদের একটা শখ, এটা আমাদের একটা শখ যে আমরা যেন আমাদের আহ এগুলো যেন ভালো করতে পারি, আমরা যেন মনে করো যে আমাদের স্পিকিংটা যেন ভালো করতে পারি, বোঝানোর দক্ষতাটা যেন ভালো করতে পারি, সাথে আহ মনে করো যে আমাদের যে নিম্নমানের যে মানে অনেক ছাত্রছাত্রী আছে যারা এখন অনেক কিছু বুঝে না, এই করোনা ভাইরাস এসে যে অনেক কিছু ধ্বংস করে দিল, ঠিক আছে? ওই জন্য অনেকের কিন্তু বেশি জিনিস সমস্যা হয়ে গেছে গণিতের। অনেকে গণিত বুঝে না, গণিত দেখলেই ভয় পায়। আল্লাহ বীজগণিত কাকে বলে, বীজগণিত দেখলেই মনে হচ্ছে নামটা শুনলেই আহামরি কিছু উঠে, অনেক সূত্র আছে, আর ব্যাখ্যা দিলাম না, কারণ অল্প, কারণ বেশিতে অল্পতেই হয় বেশিতেই নয়, এইটা একটা কথা আছে, এটা একটা কথা আছে, ওই জন্য, ঠিক আছে? তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আর বেশি কিছু বলবো না। তোমার কাছে রিকোয়েস্ট থাকবে যে আমাদের যদি যদি পারো তাহলে এই ভিডিওর নিচের কমেন্টে তোমরা তোমাদের ফিডব্যাকটা জানিও ভাইয়া যে আমাদের এরকম ভালো লাগছে, এরকম হবে, আমাদের এরকম ভিডিওটা হওয়া উচিত, কারণ আমরা নতুন ভিডিও বানাচ্ছি তো সেই জন্য আমাদের একটু সমস্যা হতে পারে, ঠিক আছে? আমরা অতটা জানি, তবে আস্তে আস্তে ইউনিক হবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি রহম করে, যদি তোমরা আমাদের সাথে থাকো, যদি তোমরা আমাদের সাপোর্ট করো, তাহলে ইনশাআল্লাহ আমরা সামনে আরো ইউনিক হওয়ার চেষ্টা করবো। তবে তোমাদের একটা রিকোয়েস্ট থাকবে যে তোমরা কমেন্ট বক্সে আজকেই যাও, যদি পারো যে আজকে কমেন্ট করো যে ভাইয়া আমাদের লসাগু জিনিসটা সমস্যা, অথবা ভগ্নাংশ জিনিস, আরো বিভিন্ন বীজগণিত গণিত আছে, এগুলো নিয়ে সমস্যা, এগুলো নিয়ে একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ, বানানোর চেষ্টা করবো। আমরা সকল কমেন্ট দেখার চেষ্টা করবো, সকলের মতন না, তবে তোমরা আমাদের ফিডব্যাক দিলে বুঝতে পারবা। কারণ একটা আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে কাজেই কিন্তু মানে কথা দিয়ে প্রমাণ হয় না, কিন্তু কোনো কিছু কাজেই প্রমাণ হয়। তাই আমি আমরা কাজেই প্রমাণ করার চেষ্টা করবো। আমার এই যে আমি মোহাম্মদ মুরাদ মাহমুদ, আরেকজন আমার বন্ধু আছে, সেটা হচ্ছে উজ্জ্বল চন্দ্র রায়, সেও নেক্সট ভিডিওতে আসবে। তো আমি আসলে প্রেজেন্টেশনটা দিলাম যে আসলে আমরা কি কি হবে না হবে। তো তোমাদের তোমরা একটা কাজ করবা যে এই যে ক্ষুদ্র প্রচেষ্টা একাডেমি, এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবা এবং সামনে অন্যান্য তোমাদের যে ফ্রেন্ড গুলোকে শেয়ার করবে, তখন শেয়ার করে দিবা, এখন না, কখন যখন দেখবে তোমরা বুঝতে পারতেছো আমরা তোমাদেরকে বোঝাতে সক্ষম হচ্ছি, তোমরা কোনো সমস্যা দেখাচ্ছ, আমরা সেই সমস্যাগুলো সমাধান করতে আহ ভালো ভালো উপকৃত হচ্ছি, তখন তোমরা তখন তোমরা শেয়ার করো, মানে শেয়ার করো, ঠিক আছে? তো এটাই আর কি। তো আমরা আসলে আগে মানে আমাদের বড় ভাইদের মতন না, আমরা ভিউ দেওয়ার জন্য চেষ্টা করি, আগাম কোনো শেয়ার করার দরকার নেই, শুধু জাস্ট ভিডিওটা দেখলাম যে আমরা আসলে তোমাদের সাপোর্ট করতেছি কিনা, তোমাদের বোঝাতে সক্ষম হচ্ছি কিনা, এটা দেখার চেষ্টা করবা। এতটুকুই বলতে পারবো। কারণ এই যে শুরুতেই বললাম শুরুতেই বললাম যে অল্পতেই হয় বেশিতেই নয়, তাই আমি অল্পতেই বোঝানোর চেষ্টা করছি। যদি কোনো বিষয় যদি তোমাদের ত্রুটি থাকে যে ভাইয়া আপনি হয়তো ভুল করছেন অথবা এটা বলা উচিত ছিল বা এইভাবে, আমরা শিখে নেওয়ার চেষ্টা করলাম, শিখার কোনো লেভেল নেই, ঠিক আছে? এতটুকু, হ্যাঁ এতটুকু বলে আমার আমি আমার উক্ত বক্তব্যের প্রেজেন্টেশন শেষ করে দিলাম। সবাই ভালো থেকো এবং আমি যে যে কথাগুলো বললাম সেগুলো মানার চেষ্টা করিও, না হলে তোমরা তো সাপোর্ট না করো আমরা কেমনে বুঝবো ভাই যে আমাদের এই ভিডিওটা তোমাদের জন্য ভালো লাগছে বা এই ভিডিও তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এটাই বলে আমি আমার বক্তব্য বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবে ছোট ভাইয়েরা। আসসালামু আলাইকুম ও আদাব এবং অন্যান্য প্রতি অন্যান্য।